الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا. رضي الله عنهم ورضوا عنه، ذلك لمن خشي ربه. وقال الصادق المصدوق صلى الله تعالى عليه وسلم: اهتز العرش لموت سعد بن معاذ. رواه البخاري ومسلم، أو كما قال عليه الصلاة والسلام. خدا در انتظار حمد ما نیست، محمد چشم بر راه ثنا نیست. خدا مدح آفری مصطفی بس، محمد حامد حمد خدا بس. محمد از تو می‌خواهم خدا را، الهی از تو عشق مصطفی را. ز تحریرم غرض عرض هنر نیست، ز تحریرم غرض عرض هنر نیست، دماغم را ز بو خبر نیست.
خیالی لن ترانی من ندارم، دماغ قصه‌خوانی هم ندارم. দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এই দুরূদ শরীফটাও আমার সঙ্গে পড়েন। এই দুরূদ শরীফটা যে ব্যক্তি পড়ে, আল্লাহ পাক তার প্রতি পরিপূর্ণ রাজি এবং খুশি হয়ে যান। اللهم صل على محمد حتى ترضى। সবাই পড়েন, اللهم صل على محمد حتى ترضى، وصل على محمد بعد الرضا، وصل على محمد أبدا أبدا. আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল মাহে রমজানের পরে আমাদেরকে শাওয়ালের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের ঘরে এসে জুমাতুল মুবারকের নামাজ আদায় করার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। আমি যেহেতু দীর্ঘদিন প্রায় 1.5 মাস বাইতুল্লাহ শরীফে ছিলাম, আমি আশা করেছি বা আশা করি বা দোয়া করি আপনারা মাহে রমজানকে সুন্দরভাবে পালন করেছেন, রোজা রেখেছেন, খতমে তারাবি পড়েছেন, যাকাত দিয়েছেন, সদকা ফিতরাত আদায় করেছেন, তাহাজ্জুদ পড়েছেন, সালাতু তাসবিহ পড়েছেন, সালাতে কুন ফায়াকুন পড়েছেন, জরুরি ইলম শিক্ষা করেছেন, জিকির আজকার করেছেন, শবে কদরে রোনাজারি করেছেন, গরিব মিসকিনদেরকে দান খয়রাত করেছেন। দোয়া করি আল্লাহ তাবারক ওয়া তাআলা তার শান এবং মান অনুযায়ী আপনাদেরকে আল্লাহ পাক যেন এর বিনিময়ে দুনিয়া, কবর, হাশর, মিজান, পুলসিরাত এবং জান্নাতের ভিতরে আল্লাহ পাকের বেহেশত দ্বারা আল্লাহ যেন আপনাদেরকে সম্মানিত করেন। সেই সঙ্গে সঙ্গে দুনিয়ার যত মুমিন আল্লাহ পাকের ইবাদত করেছেন, ওই সমস্ত মুমিনদের পায়ের তলার, জুতার তলার ধুলা হিসেবে আল্লাহ যেন আমি অধম গুনাহগারকে আল্লাহ যেন আমারও ক্ষমার ব্যবস্থা করে দেন। কোরআনুল হাকিম থেকে, কোরআনুল করিমের শেষ দিক হইতে ছোট্ট সূরা, সূরাতুল বাইয়িনা।
এই ছোট্ট ছোট্ট সূরাগুলির কোরআনের 30 পারার শেষের দিকে ছোট্ট সূরা সূরাতুল বাইয়িনার শেষ দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ব্যাখ্যা বিশ্লেষণ করা সম্ভব নয়, সে এলেম জ্ঞান আমার নাই। আল্লাহ পাকের এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ হাদিসের যে দুইখানা কিতাব, একটা হলো বুখারী শরীফ, কোরআনের পরেই যেই কিতাবের স্থান, আর একটা হলো বুখারী শরীফের পরেই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ কিতাব মুসলিম, সহিহ মুসলিম হইতে এই দুই কিতাবের ভিতরে একখানা হাদিস এসেছেন। সেই দোনো কিতাবের ভিতরে সেই মহামূল্যবান হাদিসটা বর্ণনা করেছি। এ হাদিসটা বর্ণনা করেছেন হযরতে বিখ্যাত জলিলুল কদর ঐতিহাসিক সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে জাবের হলেন সেই সাহাবী, উহুদের ময়দানে যে 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন, এই উহুদের ময়দানের এক নম্বর প্রথম যিনি শহীদ হয়েছিলেন তার একমাত্র সন্তান হযরতে জাবের। হযরতে জাবেরের আব্বা আব্দুল্লাহ উহুদের ময়দানে সর্বপ্রথম প্রথম শহীদে উহুদ হযরতে জাবেরের আব্বা হযরত আব্দুল্লাহ। শুধু তাই নয়, ইনি সেই বিখ্যাত সাহাবী যাকে দাফন করার 1356 বছর পরেও যার কবর থেকে মেশকো কস্তুরীর খুশবু বের হয়েছিল এবং যার লাশ যখন উঠানো হয়েছিল ইরাকের দাজলা নদীর কিনারা থেকে, উনার চেহারার আলো সূর্য এবং চাঁদের থেকেও কোটি গুণ বেশি উজ্জ্বল হয়েছিল, গোটা পৃথিবীর মানুষ দেখেছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের যে আয়াত আমি তেলাওয়াত করেছি, দুনিয়ার মানুষ মনে করে যদি ভালো পদ পেয়ে যায়, যদি ভালো গাড়ির মালিক হয়ে যায়, মানুষ যদি ভালো শিক্ষিত হয়ে যায়, বড় অফিসার হয়, ম্যাজিস্ট্রেট হয়, জজ হয়, ব্যারিস্টার হয়, দুনিয়ার বড় অর্থ সম্পদের মালিক হয়, পদ পদবীর মালিক হয়, মানুষ মনে করে আমি বুঝি অনেক দামি হয়ে গেলাম। কখনোই না, কখনোই না। মানুষের ভিতরে সব থেকে দামিকে, শ্রেষ্ঠকে, সম্মানিতকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আমার সৃষ্টির ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত, আমার সৃষ্টির ভিতরে সব থেকে বড় দামি হলো ওই ব্যক্তি। ওই ব্যক্তি যদি রাস্তার ভিখারিও হয়, গরিব হয়, ওই ব্যক্তির ঈমান যদি বিশুদ্ধ হয়, ঈমান হলো এক নম্বর, ঈমান যদি বিশুদ্ধ হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী যদি তার ঈমান হয়, আর ওই ব্যক্তি আমলে সালেহা, জাহেরি আমল, বাতেনি আমল, অর্থাৎ ইমানিয়াত, ইবাদত, মুআমালাত, মুআশারাত, ইমানেও ঠিক আছে, ইবাদতেও ঠিক আছে, মুআমালাতেও ঠিক আছে। ইবাদত বলা হয় বাইনাল আবদি ওয়া বাইনাল্লাহ, আল্লাহ এবং বান্দার মধ্যে সম্পর্কযুক্ত আমল, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো হলো আল্লাহর হক। মুআমালাত বলা হয় বাবা মা, আত্মীয় স্বজনের হক। এইভাবে ইমানেও ঠিক থাকবে, ইবাদতেও ঠিক থাকবে, মুআমালাতেও ঠিক থাকবে। আর একটা হলো মুআশারাত, তার কথাবার্তা, লেনদেন, আচার আচরণ, ব্যবসা বাণিজ্য যাহা কিছু আছে সবগুলো কোরআন এবং শরিয়াত অনুযায়ী হবে। আর একটা হলো আখলাকিয়াত, যার চরিত্র হবে, চরিত্রের ভিতরে জাহেরি কোনো গুনাহ থাকবে না, বাতনি কোনো গুনাহ থাকবে না। জাহেরি গুনাহ হলো যেমন মানুষ জিনা করে, শরাব পান করে, গান শোনে, আরো অন্যান্য ফাহিশা গুনাহ করে। আর বাতনি গুনাহ হলো তার হৃদয়কে অহংকার থেকে পবিত্র আছে, তার হৃদয়টা, কলবটা, অন্তরটা গীবত থেকে মুক্ত আছে, তার আমল এবং হৃদয়টা রিয়া থেকে মুক্ত আছে, গীবত, হাসাদ, ঘৃণা, এই আত্মার রাজাইল দূর করে যদি উত্তম আখলাকে হামিদা, আখলাকে মাহমুদা, সৎ চরিত্রবান যদি হয়, এর ডেফিনেশন হলো আমলে সালেহা। গোটা পৃথিবীর উলামায়ে কেরাম বলেছেন, আমলে সালেহার ব্যাখ্যা হলো 1 নম্বরে ইমানিয়াত, এরপরে হলো ইবাদাত, এরপরে হলো মুআমালাত, এরপরে হলো মুআশারাত, এরপরে হলো আখলাকিয়াত। এই চারটা জিনিস মিলে হলো আমলে সালেহা। ইবাদতেও ঠিক থাকবে, বাইনাল আবদি ওয়া বাইনাল্লাহ, আল্লাহ এবং বান্দার মধ্যে সম্পর্কযুক্ত যে আমল আল্লাহ পাক যেগুলি নাযিল করেছেন, যেগুলি বিধান দিয়েছেন, এগুলো ঠিক থাকবে, মুআমালাতেও ঠিক থাকবে, নিজের বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এতিম, মিসকিন, গরিব দুঃখী সকলের হক হুকুক ঠিক মতো পালন করবে, মুআশারাতেও ঠিক থাকবে, বেচা কিনার লেনদেন, আচার আচরণেও ঠিক থাকবে এবং সর্বশেষ উন্নত চরিত্রের অধিকারী হবে। তার অন্তরের ভিতরে অসৎ স্বভাব থাকবে না, অহংকার থাকবে না, হিংসা থাকবে না, গীবত থাকবে না, রিয়া থাকবে না, হাসাদ থাকবে না। আত্মার অসৎ স্বভাব রাজাইল থেকে মুক্ত হয়ে আখলাকে হামিদা, আখলাকে মাহমুদা, এই সৎ গুণ অর্জন করে যদি সিফাত মাহমুদা হয়, তাহলে মুফাসসিরিনে কেরাম লেখেন, এই ব্যক্তি হলো কামেল ইমানদার। এ হলো আমলে সলেহার ডেফিনেশন। শুধু নামাজ পড়া আমলে সলেহা না, শুধু রোজা করা আমলে সলেহা না, ইবাদত, মুআমালাত, মুআশারাত, আখলাকিয়াত সবগুলোতে সে এক নম্বর থাকবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। অনেক মানুষ আছে নামাজ পড়ে, জিনিসে ভেজাল দেয়, আছে না নাই? অনেক মানুষ আছে নামাজও পড়ে, ব্যবসাও ভালো করে, কিন্তু আপন গরিব দুঃখীর সঙ্গে খারাপ ব্যবহার করে। অনেক মানুষ আছে একটা না একটা ত্রুটি আছে। অনেক মানুষ আছে নামাজও পড়ে, রোজাও করে, হজও করে, আখলাক এবং তার মুআমালা তো ঠিক আছে, কিন্তু তার ভিতরে অহংকার, নিজেকে বুজুর্গ মনে করে, তার ভিতরে কিবির আছে, উজবু আছে। কিবির বলা হয় অহংকার করে, কিবিরের জন্য আসবাব লাগে, উজবের জন্য কোনো আসবাব লাগে না। কিবিরও যেমন কবিরা গুনাহ, উজবও কবিরা গুনাহ। কিবির বলা হয় যার সঙ্গে করে, যে জিনিস দ্বারা করে, তার কিবিরের জন্য আসবাব লাগে, কিন্তু উজবের জন্য কোনো জিনিস লাগে না, নিজেকে নিজেকে বুজুর্গ মনে করে। এইরকম আত্মার সব স্বভাব থেকে যদি পবিত্র হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "উলাইকা হুম খায়রুল বারিয়া।" আমি আল্লাহ আমার কোরআনে তার জন্য সংবাদ ঘোষণা করলাম, এই ব্যক্তি হলো আমার সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলি সবাই। কি আল্লাহ বলছেন, তুমি 10 কোটি টাকার মালিক হলে শ্রেষ্ঠ, তুমি এসপি সাহেব হলে শ্রেষ্ঠ, তুমি ডিসি সাহেব হলে শ্রেষ্ঠ, তুমি মন্ত্রী সাহেব হলে শ্রেষ্ঠ, তুমি বিচারপতি হলে শ্রেষ্ঠ, তুমি কর্নেল জেনারেল হলে শ্রেষ্ঠ, তুমি প্রধানমন্ত্রী হলে শ্রেষ্ঠ, তুমি প্রেসিডেন্ট হলে শ্রেষ্ঠ। না, তুমি যদি রাস্তার ভিখারি হও আর এই পাঁচটা গুণে গুণান্বিত হও, রাস্তার ভিখারি, তোমার ইমান ঠিক আছে, ইবাদত ঠিক আছে, মুআমালাত ঠিক আছে, মুআশারাত ঠিক আছে, চরিত্র ঠিক আছে, আখলাক ঠিক আছে, আল্লাহ তাআলা বলেন, আমার কাছে তুমি সর্বশ্রেষ্ঠ। এমনকি এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লেখেন, আল্লাহ ফেরেশতা থেকে সে দামি। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতা থেকেও কি? মানুষ ফেরেশতা থেকেও দামি। শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি, জগৎ বিখ্যাত আলেম, উনি বলেন, "ازی بر ملائک شرف داشتن، ازی بر ملائک شرف داشتن که خود را به یک سگ نپنداشتن." তুমি ইমানে ঠিক থাকো, ইবাদতে ঠিক থাকো, মুআমালাতে ঠিক থাকো, মুআশারাতে ঠিক থাকো, আখলাকে ঠিক থাকো, নিজেকে তুচ্ছ মনে করো, নিজেকে ছোট মনে করো, নিজেকে একটা কুকুরের থেকেও নিকৃষ্ট মনে করে আল্লাহর ইবাদত করো। তুমি যখন তোমার ইমানে ঠিক থাকবে, ইবাদতে ঠিক থাকবে, মুআমালাতেও ঠিক থাকবে, মুআশারাতেও ঠিক থাকবে, চরিত্র ঠিক থাকবে, নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করবে, নিজেকে যখন তুমি কুকুরের থেকেও নিকৃষ্ট মনে করবে নিজের কাছে নিজেকে, আল্লাহ তখন তোমাকে ফেরেশতা থেকেও দামি বানায় দিবে। আল্লাহ। ازی بر ملائک شرف داشتن، ازی بر ملائک شرف داشتن که خود را به یک سگ نپنداشتن. আমি আপনি নিজেকে কতটুকু ইবাদত করেছি, কতটুকু নামাজ পড়ি, কতটুকু ইবাদত করি, আমাদের চার মাযহাবের প্রধান মাযহাব ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কত বড় মানুষ ছিলেন, তিনার কথা বলার মতো যোগ্যতা আমার নাই, তিনার মর্যাদা বলার মতো এলেম যোগ্যতা আমার নাই। যিনি প্রত্যেক রমজানে 61 বার কোরআন খতম করতেন, ফতোয়ায়ে শামীর মধ্যে লিখে আছেন, 40 বছর ইশার উজু দিয়ে তিনি ফজরের নামাজ পড়েছেন, 80,000 ফকিহ তৈরি করেছেন। ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম জুফার, ইমাম ইয়াজিদ বিন হারুনের মতো 80,000 ফকিহ বানাইছেন। জীবনে 55 বার পায়ে হেঁটে হজ আদায় করেছেন। এক রাত্রে সূরা ফাতিহা গবেষণা করে 40,000 মাসালা শরীয়তের বিধান তিনি প্রণয়ন করেছেন। জিন্দেগির শেষবার যখন তিনি হজে গেছেন, বৃদ্ধ হয়ে গেছেন, কাবা ঘরের গিলাফ ধরছেন এক হাতে, এক হাতে কাবা শরীফের গিলাফ ধরছেন, আর এক হাতে নিজের দাড়ি ধরে বলছেন, হযরত আবু বকর সিদ্দিক যেই দোয়া পড়ে দোয়া করতেন, তাহাজ্জুদে সেই কবিতা পড়া শুরু করছেন। এক হাতে কাবার গিলাফ ধরছেন, আর এক হাতে নিজের দাড়ি ধরে বলছেন, كيف حالي يا إلهي ليس لي خير العمل سوى أعمالي كثير زاد طاعتي قليل। আল্লাহ, আমার পাল্লায় কিছু নাই, আল্লাহ, আমার কোনো নেকি নাই, আল্লাহ, আমি খালি হাতে তোমার দরবারে এসেছি, আল্লাহ, আমার তোমার দরবারে হাজির করার মতো কিছু নাই, আল্লাহ, আমি খালি হাতে তোমার দরবারে এসেছি, আল্লাহ, আমার পাল্লায় কিছু নাই, আল্লাহ, আমার সাদা দাড়ির উসিলা করে তুমি আমাকে মাফ করে দাও। এই জন্য অহংকারের ইলাজ করার জন্য কামেল আলেমদের কাছে যেতে হয়। এই ইলাজের ভিতরে, চিকিৎসার ভিতরে একটা হলো, নিজের থেকে বড় জনের কাছে গেলে নিজের গর্ব চুরমার হয়ে যায়। আমার থেকে বড় আলেম যে, তিনি আমার থেকে কত বড় এলেমওয়ালা, তিনি আমার থেকে কত ইবাদত করেন, কিন্তু তার তাকওয়া, তার পরহেজগারি, তার আল্লাহর ইবাদত বন্দেগী দেখলে নিজের কাছে তখন নিজেকে তুচ্ছ মনে হয়, হায় হায়, আমি কি, আমার থেকে এত বড় উনি। এই জন্য বড়র কাছে যেতে হয়। বড়র কাছে গেলে নিজের আমিত্ব কি হয়ে যায়? দূর হয়ে যায়। তো হযরত ইমাম আজম আবু হানিফা এক হাতে কাবার গিলাফ ধরছেন, আর এক হাতে সাদা দাড়ি বলছে, আল্লাহ, আমার পাল্লায় কিছু নাই, আল্লাহ, আমার পাল্লায় কিছু নাই। কিন্তু দুনিয়ার ভিতরে এত বড় মানুষ তিনি ছিলেন, খোদ খানা কাবার ভিতরে দুই রাকাত নামাজে মাত্র চারজন ব্যক্তি 30 পারা কোরআন পড়ার সৌভাগ্য অর্জন করেছিলেন দুই রাকাত নামাজে। এই চারজনের ভিতরে একজন হলো ইমামে আজম আবু হানিফা। এত বড় মানুষ হওয়ার পরে এক হাত দিয়ে কাবার গিলাফ ধরছেন, আর এক হাতে সাদা দাড়ি ধরে বলছেন, আল্লাহ, আমার পাল্লায় কিছু নাই, আমার দাড়ির ওসিলা করে আমাকে মাফ করে দাও। এই জন্য তাকাব্বুর, অহংকারের ইলাজ করার জন্য কামেল আলেমদের কাছে যেতে হয়। নিজের থেকে বড় আলেমের কাছে গেলে নিজের আমিত্ব, তাদের আখলাক, তাদের চরিত্র, তাদের ইবাদত, তাদের রিয়াজাত, তাদের মুজাহেদা, তাদের বন্দেগি দেখলে নিজের সবগুলো অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে সেই পর্যায়ের কামেল মুমিন বানায় দিন।